अरे रुकना भाई जरा, वो जाएंगे बरोबर। बस बस पीछे मार्ग है मैम, बस बस।
নতুন বৌমাকে যেন চোখে হারাচ্ছে নীতা আম্বানি, বড় বউ যেন পাত্তাই পেল না। ছোট বউকে নিয়ে যেন আদিক্ষেতার শেষ নেই নীতা আম্বানির। গণেশ পুজোতে এমনই চিত্র ফুটে উঠেছে। দেখা যায় রাধিকা মার্চেন্টকে হাত ধরে নিয়ে আসে পাপারাজিদের সামনে, যেন রীতিমতো চোখে হারাচ্ছেন ছোট বৌমাকে। সঙ্গে অবশ্য রাধিকার মাকেও দেখা গিয়েছে। এমনকি ছোট ছেলে অনন্ত আম্বানিকে সঙ্গে নিয়েও পোজ দিতে দেখা গিয়েছে নীতা আম্বানি ও রাধিকা মার্চেন্টকে।
क्या बात है, मस्त मस्त।
এমন কাণ্ড করবেন না কেন? বিয়ের পরেই প্রথম গণেশ পুজো ছোট ছেলে ও তার বৌমার। তাই তো অনন্ত রাধিকাকে নিয়ে এত মাতামাতি নীতা আম্বানির। তবে নেটিজেনরা অন্য কথা বলছেন। তাদের ভাষ্যে নীতা আম্বানি নাকি তার মতোই করে তুলতে চাচ্ছেন তার ছোট বৌমা রাধিকা মার্চেন্টকে। তাই তো এত বেশি আগলে রাখেন ছোট বৌমাকে।
अरे रुकना भाई जरा, वो जाएंगे बरोबर। बस।
এমনকি নীতা আম্বানির মতো সুন্দরী তার ছোট বৌমা রাধিকা মার্চেন্ট। আবার কেউ কেউ বলছেন এমন মোটু ছেলের বউ এভাবে আগলে না রাখলে বউ তো পালাবে। আবার কেউ কেউ রাধিকা মার্চেন্টের মাঝে যেন নীতা আম্বানিকেই খুঁজে পান। এটা হয়তোবা নীতা আম্বানিও বুঝতে পেরেছেন, তাই চোখে হারাচ্ছেন ছোট বৌমাকে। তবে কোথাও দেখা গেল না বড় বৌমা শোলকাকে। তবে কি বড় বৌমাকে পছন্দ করেন না নীতা আম্বানি? এমনও তো প্রশ্ন তুলেছেন নেটিজেনদের একাংশ। ছোট ছেলের বিয়ের অনুষ্ঠান যে কতটা রাজকীয় করেছিলেন তা তো গোটা বিশ্বই জানে। রীতিমতো বিয়ে যেন শেষই হচ্ছিল না। পুরো বছর জুড়ে ছোট ছেলের বিয়ের অনুষ্ঠান চালিয়েছেন নীতা আম্বানি। আর বিয়ের পর এখন ছোট বৌমাকে নিয়েই যেন বেশি মাতামাতি নীতা আম্বানির,
लाइट पे लाइट में। अरे रुकना भाई जरा, वो जाएंगे बरोबर।
যা নেটিজেনদের চোখ এড়ায়নি। তাই তো প্রশ্ন তুলেছেন, তবে কি নীতা আম্বানি টু হতে চলেছেন রাধিকা মার্চেন্ট? সঙ্গে প্রশ্ন তুলেছেন বড় বৌমা কোথায়? তবে যাই হোক, বড় বৌমাও কিন্তু গরিবের মেয়ে নয়, সেও কিন্তু অনেক ধনীর মেয়ে। হয়তোবা নতুন বউ, তাই পাপারাজিদের সামনে এত আদিক্ষেতা করে নিয়ে আসলেন নীতা আম্বানি। তো ভিউয়ার্স, সত্যি কি রাধিকা মার্চেন্ট ভবিষ্যতে নীতা আম্বানি হবেন? আপনাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
अरे रुकना भाई जरा, वो जाएंगे बरोबर। बस बस पीछे मार्ग है मैम, बस बस।